এখন থেকে শিল্প স্থাপনের জন্য বিনিয়োগকারীরা one stop সার্ভিস প্ল্যাটফর্মের মাধ্যমে সাত থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে পরিবেশ ছাড়পত্র নিতে পারবেন। পাশাপাশি অনলাইন থেকেই ছাড়পত্র নবায়ন করতে পারবেন। দেশি বিদেশি বিনিয়োগকারীদের দ্রুত সেবা প্রদান নিশ্চিতে BIDA র ওএসএস পোর্টালে যুক্ত হয়েছে পরিবেশ অধিদপ্তরের বারোটি সহ মোট চোদ্দটি নতুন সেবা। বৃহস্পতিবার এক ভার্চুয়াল অনুষ্ঠানের মাধ্যমে নতুন সেবাগুলো উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে BIDA র নির্বাহী চেয়ারম্যান সিরাজুল ইসলাম জানান, আগে পরিবেশ ছাড়পত্র নিতে সর্বনিম্ন পনেরো থেকে সর্বোচ্চ একশো পঞ্চাশ দিন সময় লেগে যেত, কিন্তু এখন one stop সার্ভিস প্ল্যাটফর্মে নতুন সেবা যোগ হওয়ায় কাগজপত্র ঠিক থাকলে কমপক্ষে সাত এবং সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিনে সেবা নিতে পারবেন বিনিয়োগকারীরা। অনুষ্ঠানে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী শাহাবুদ্দিন বলেন, পরিবেশ সংরক্ষণ বিধিমালায় ছাড়পত্রের ক্ষেত্রে সময় কমিয়ে আনা হয়েছে, যেন দ্রুত এ সেবা বিনিয়োগকারীদের দেওয়া যায়।
বারোটি সেবা অনলাইনে নিয়ে এসেছেন এবং আরজেএসসি আজকেরটি সহ তিনটি সেবা আমাদের প্রাইভেট সেক্টরের জন্য অনলাইনে নিয়ে এসেছেন।
পরিবেশ অধিদপ্তর এর অত্যন্ত সীমিত জনবল নিয়ে বিনিয়োগকারীগণকে one stop সার্ভিস প্রদানের লক্ষ্যে ছাড়পত্র প্রদান বিষয়ক সেবা সহজীকরণ ও গণমুখী করার জন্য সময়াবদ্ধ প্রক্রিয়ার ছাড়পত্র প্রদানের কার্যক্রম অব্যাহত রয়েছে।